ফেসবুক পেজগুলোতে শত শত মেসেজ। আমার অনেক পুলিশ ভাইরা আমার কাছে একটা চিঠি পাঠিয়েছেন যে ভাই, বাংলাদেশের মূলধারার গণমাধ্যমগুলা চট্টগ্রামের রাঙামাটির জুরাছড়িতে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের মধ্যে যেই একটা ঘটনা ঘটেছে সেটা নিয়ে কেউ কোনো News করছে না, আপনি একটা News করেন। তো আমার ধারণা যে গণমাধ্যমগুলো এটা নিয়ে আসলে খুব বেশি মুভমেন্টে যায় না, যেহেতু দুইটা স্পর্শকাতর বাহিনী আমাদের এখানে কানেক্টেড। তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমাদের পুলিশ ভাইদের উদ্দেশ্যে, আমি নিউজটা করছি আপনাদের জন্যই, ইভেন এটা সেনাবাহিনীর জন্য আমি নিউজটা করছি। কারণ একটা পরিবার, পুরোটা বাংলাদেশ একটা পরিবার, আইনশৃঙ্খলা বাহিনী, সশস্ত্র বাহিনী, আমরা একটা পরিবার। এখন একটা পরিবারে একসাথে থাকতে গেলে মা ছেলের মধ্যে ঝগড়া হয়, বাপ ছেলের মধ্যে ঝগড়া হয়, ভাইয়ে ভাইয়ে তো জুদাই খায়। তো সেখানে যেহেতু আমাদের দুইটা আমাদেরই বাহিনী, তো সেখানে একটা ঘটনা ঘটেছে, কিন্তু এই ঘটনাটাকে নিয়ে নিজেদের মধ্যে আবার এমন বিভেদ তৈরি করা যাবে না যেটাতে তৃতীয় কোনো পক্ষ সুযোগ সুবিধা নেওয়ার মতো একটা চান্স পেয়ে যায়। তো আগে আমি আপনাদের মেইন ঘটনাটার আগে সেনাবাহিনী কিন্তু অলরেডি একটা বিবৃতি দিয়েছে, সুতরাং আপনারা প্যানিক নেওয়ার কিছু নাই, এটা কড়া বিচার হবে, সেনাবাহিনীর নির্দেশনা আছে। মূল ঘটনাটার আগে সেনাবাহিনী কি বলছে আপনারা যেটা জানার জন্য অপেক্ষা করছেন সেটা বলছি। আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর যারা আছে আইএসপিআর, তারা বলছে 28শে আগস্ট একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে রাঙামাটির জুরাছড়িতে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এই ব্যাপারে মূল যে কারণটা সেটাকে উদ্ঘাটন এবং এই ঘটনায় সংশ্লিষ্ট দায়ী যে ব্যক্তিরা আছে তাদেরকে শনাক্ত করার লক্ষ্যে অলরেডি সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে একটি যৌথ তদন্ত কার্যক্রম অলরেডি কিন্তু চলছে। তদন্ত শেষের পরে দায়ী ব্যক্তি, আবার এটা যে সেনাবাহিনীর অফিসারের নাম আসছে তিনি হন, তার সাথের জুনিয়র অফিসাররা হন, অথবা যে পুলিশ ভাইরা সরাসরি এই ঘটনার সাথে কানেক্টেড তারাই হন, যারাই হয় তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা হবে। যেহেতু ঘটনাটি তদন্তাধীন, তাই এটা সম্পর্কে গুজব অথবা উস্কানিমূলক বক্তব্য না দেওয়ার অনুরোধ জানিয়েছে আমাদের আইএসপিআর। এবার আসেন, যারা এখনো জানেন নাই যে আসলে মূল ঘটনাটা এখানে কি হয়েছে, আমি আপনাদেরকে একটু তথ্যটা দিচ্ছি যে জুরাছড়িতে আসলে কি হয়েছে। যে চিঠিটা আপনার সোশ্যাল মিডিয়াতে আমাদের পুলিশ ভাইরা আমাদের কাছে পাঠিয়েছেন বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আসছে, একদম উপরে লেখা আছে বেতার বার্তা ইমেল। তো যিনি প্রেরক তিনি কে? ওসি পুলিশ বেতার, রাঙামাটি পার্বত্য জেলা। প্রাপককে পুলিশ সুপার অপারেশন তার কাছে পাঠিয়েছেন, police T&IM Rajarbagh Dhaka, ASP operation police T&IM Rajarbagh Dhaka. জ্ঞাতার্থ কি? সহকারী পুলিশ সুপার, পুলিশ পরিদর্শক, বেতার রেঞ্জ, চট্টগ্রাম। বার্তা নং 461 বেতার। উপযুক্ত বেতার বার্তার আলোকে আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাঙামাটি পার্বত্য জেলাধীন জুরাছড়ি থানায় গতকালকে, মানে এটা গতকালকের চিঠি, 27/8/2024 খ্রিস্টাব্দ আনুমানিক বাংলাদেশ সময় 5:30 ঘটিকায় জুরাছড়ি থানার কর্মরত তিনজন চাকমা কনস্টেবল থানার পার্শ্ববর্তী যক্ষা বাজারে চা পান করতে গিয়েছিল। ওখানে আর্মির একজন সিইও স্যার ওনার পরিবার সহ ছিলেন, মানে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যেহেতু সিইও। কিন্তু উক্ত কনস্টেবলরা গণসালাম না দেওয়ায় মারধরের শিকার হয়েছেন তারা। এখানে একটু আমার কাছে আশ্চর্য লাগছে যে কেন আসলে মারধরের শিকার হলো ওনাকে সালাম না দেওয়াতে, বাট চিঠিটাতে এরকমই লিখছে, যার কারণে প্রথমে বলছে এটা কিন্তু ইনভেস্টিগেশনের বিষয় আছে যে আসলে কি এটা সত্য নাকি পুলিশের এই ব্যাপারেও মানে মিথ্যা বার্তা বা এখানে কোনো কিছু অ্যাড করা হয়েছে। আচ্ছা, এরপরে কি লিখছে, মারধর করার পর এই পুলিশ সদস্যদেরকে আপনার ধরে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়, মানে আর্মি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। তাৎক্ষণিকভাবে জুরাছড়ি থানার ওসি পুলিশ সুপার মহোদয়কে জানালে তো এসপি সাহেব ক্যাম্পে যেতে বলে। তো ওসি সঙ্গীয় অফিসার সহ ক্যাম্পের ভিতর যেতে চাইলে ক্যাম্পের সামনে তাদেরকে আটকে দেওয়া হয়, মানে এই আর্মি ক্যাম্পের সামনে আটকে দেওয়া হয় এবং ওসি সহ সবাইকে মারতে শুরু করে সেখানে দায়িত্বরত আমাদের যারা কি বলা যে সেনাবাহিনীর সদস্য ছিল, এবং ওইখান থেকে তারা পালিয়ে যায়। থানায় টেলিকমের অপারেটর নাই, জেলার পুলিশের একজন অপারেটর আছেন, তার সাথে যোগাযোগ করে জানা যায় সকল পুলিশ সদস্য নিরাপদ আশ্রয়ে চলে গেছে। সেনাবাহিনী এবং স্থানীয় জনগণ মিলে থানা এলাকা ঘেরাও করে থানার সামনে আগুন জ্বালিয়ে দিয়েছে। একথা বলার পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরবর্তীতে আর যোগাযোগ রক্ষা করা সম্ভব হয়নি। রাঙামাটি জেলার পুলিশ সুপার তিনি আপনার সঙ্গীয় অফিসার্স ফোর্স সহ জুরাছড়ি থানার উদ্দেশ্যে রওনা করেন। ঘটনার বিস্তারিত পরবর্তীতে জানানো হবে। দাখিলকারী মোহাম্মদ মুরাদুল ইসলাম, ASI BP 8302064333, OC police Betar, Rangamati পার্বত্য জেলা। এটা হচ্ছে মূল ঘটনা যেটা আমরা চিঠির মাধ্যমে জানছি। এর বাহিরে অনেক ঘটনা মানুষ লোকমুখে বলছি বা আমাদেরকেও পাঠাচ্ছেন, কিন্তু আমরা এই বিষয়টা যেহেতু আমাদের স্পর্শকাতর দুইটা ডিপার্টমেন্ট, মন গড়া কথা বলার সুযোগ নাই। তো একটা ঘটনা ঘটছে, এটা 100% যেহেতু আজকে আইএসপিআরও তারা বক্তব্য দিয়েছে। আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে সেনাবাহিনী এবং পুলিশের মধ্যে যেহেতু ঘটনাটা ঘটছে, দুই টিমকে একত্রিত করেই এখন কিন্তু এটার তদন্তের ব্যবস্থাটা নেওয়া হয়েছে। যেহেতু